বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে সাতক্ষীরায় সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সাতক্ষীরা জেলা বিএনপির আয়োজনে বুধবার বিকেলে শহরের তালতলা হাই স্কুল মাঠে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল। জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সৈয়দ ইফতেখার আলী সভাপতিত্ব, সদস্য সচিব আব্দুল আলিমের সঞ্চালনায় এ সময় আরও বক্তব্য রাখেন জাতীয় নির্বাহী কমিটির সদস্য ডাক্তার শহীদুল আলম, জেলা বিএনপির সমন্বয়ক ও যুগ্ম আহ্বায়ক হাবিবুর রহমান হবি, সহ সমন্বয়ক ও যুগ্ম আহ্বায়ক শেখ তারিকুল হাসান, যুগ্ম আহ্বায়ক মৃণাল কান্তি রায় প্রমুখ। এই সময় জেলা বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। প্রধান অতিথি আজিজুল বারী হেলাল বলেন, এই সরকার দুর্নীতিবাজ বেনজির ও আজিজের কাঁধে ভর করে নির্বাচনী বৈতরণী পার হয়েছে। ফারাক্কার ন্যায্য পানি ভারত আমাদেরকে দেয় না, অথচ ভারতকে বাংলাদেশের মধ্য দিয়ে করিডর দেওয়া হচ্ছে। এই করিডর মানবে না বাংলাদেশের সাধারণ জনগণ। ভারত নীতির ফলে বাংলাদেশে ভোট হয় না, অবৈধ শাসন চাপিয়ে দেওয়া হয়। তিনি বলেন, এই সরকার ক্রেডিট নেওয়ার জন্য বাংলাদেশের সকল অর্জন বিসর্জন দিচ্ছে। যারা বেগম খালেদা জিয়াকে হত্যা করে দেশকে অকার্যকর করতে চায়, তাদের বিরুদ্ধে আমাদের এ লড়াই চলছে। এ যুদ্ধে জয়লাভ করে খালেদা জিয়াকে নিঃশর্ত মুক্ত করা হবে। তিনি আরো বলেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বাংলাদেশের সাবেক তিনবার প্রধানমন্ত্রী, অথচ আজ তিনি জীবন মৃত্যুর সাথে লড়াই করছেন। তাকে বিনা দোষে বিনা কারণে আটকে রাখা হয়েছে। তিনি এ সময় অবিলম্বে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির জোর দাবি জানান।